নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি কিছু অপ্রত্যাশিত বিলম্বের সম্মুখীন হতে পারেন। ধৈর্য রাখুন এবং বিশ্বাস করুন যে সব কিছু সঠিক সময়ে সজ্জিত হবে। আশাবাদী থাকুন এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যের উপর মনোযোগ দিন। ক্যারিয়ারের সুযোগগুলি বাস্তবে পরিণত হতে ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। এই দিনগুলিতে আপনি আপনার ক্যারিয়ারে সাহসী পদক্ষেপ নেওয়ার প্রবণতা অনুভব করতে পারেন, তবে সম্ভাব্য প্রতিবন্ধকতা সম্পর্কে সচেতন থাকুন। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধি আপনাকে ঘিরে ইতিবাচক শক্তি দ্বারা ভালোভাবে সমর্থিত হবে। আর্থিকভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ফলপ্রসূ ফলাফল দেবে। সামান্য সদয় আচরণ আপনার সম্পর্কগুলোতে ভালোবাসা বৃদ্ধি করবে। প্রেমে আপনার অংশীদারদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী হবে, যেমন বিশ্বাস এবং বোঝাপড়া গভীর হয়। অস্থায়ী মতবিরোধ দীর্ঘমেয়াদে আপনার সম্পর্ককে মজবুত করবে। পরিবারে খোলা মনে আনন্দ ও উদ্বেগ ভাগাভাগি করলে ঐক্যতান বৃদ্ধি পায়।
বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি কাছের বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। মাইন্ডফুল প্র্যাকটিসে জড়িত হয়ে আপনার মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। সক্রিয় থাকুন এবং ভালো খেয়ে স্বাস্থ্য বজায় রাখার দিকে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে এটি আপনার মূল্যবোধের সাথে সংযুক্ত হওয়ার এবং আপনার কর্মের সাথে আপনার বিশ্বাসগুলিকে সামঞ্জস্য করার জন্য একটি ভালো সময়। হালকা অ্যারোবিক ব্যায়াম মনকে প্রফুল্ল রাখে ও চাপ কমায়। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। এটি শিক্ষাগত লক্ষ্য অনুসরণ বা নতুন দক্ষতা বিকাশের জন্য একটি চমৎকার সময়। আপনি আপনার চাওয়া গ্রেড অর্জন করবেন আপনার কঠোর পরিশ্রম, মনোযোগ এবং সংকল্পের জন্য। ক্যারিয়ার উন্নতির জন্য নবগ্রহ হোম করুন, যাতে গ্রহদের আশীর্বাদ লাভ হয়। রাহুর প্রভাব কমাতে প্রতিটি শনিবার ভিখারি বা কুকুরদের রুটি এবং দুধ খাওয়ান। এই দিনগুলিতে জ্যোতিষশাস্ত্রের অন্তর্দৃষ্টি আপনাকে ভারসাম্য এবং সন্তুষ্টির দিকে পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করে। হালকা স্ট্রেচিং পেশিতে টান কমায় ও মানসিক স্বচ্ছতা বজায় রাখে। মিডিয়া, সাংবাদিকতা বা শিক্ষা সংক্রান্ত কর্মক্ষেত্রে সুযোগ আসতে পারে। আপনার কর্মজীবন এই দিনগুলিতে একটি ঊর্ধ্বমুখী পথে চলবে। নতুন প্রকল্প বা সুযোগ আপনার দিকে আসবে। আপনার ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কৃত করতে পারেন। পেশাগতভাবে আপনি এমন উদ্যোগগুলিতে সাফল্য পাবেন যা স্বাধীন চিন্তাভাবনা এবং আত্মবিশ্বাসের প্রয়োজন। আর্থিক স্থিতিশীলতা অর্জনযোগ্য, তবে সাবধানে পরিচালনা করা প্রয়োজন। প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটানোর কারণে সম্পর্কগুলি আনন্দ আনবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে কাছাকাছি অনুভব করতে পারেন। মাতামহের পার্থক্য মতবিরোধের দিকে নিয়ে যেতে পারে।
আপোষের সন্ধান করুন। পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করা আরও সুখ এবং আবেগগত শান্তি আনবে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। স্বাস্থ্য অনুযায়ী এটি একটি রুটিন বজায় রাখতে গুরুত্বপূর্ণ যা আপনার শক্তি বাড়ায় এবং চাপ কমায়। স্বাস্থ্য এবং মঙ্গল সম্পর্কে সচেতন থাকুন, কারণ চাপ আপনার শক্তির স্তরে প্রভাব ফেলতে পারে। অধ্যান্তিকভাবে ব্যক্তিগত প্রতিফলনের উপর মনোযোগ দিন এবং নির্দেশনার জন্য আপনার গভীর আত্মর সাথে সংযুক্ত হন। এই দিনগুলিতে অপ্রত্যাশিত দেরির কারণে কিছু হালকা উদ্বেগ আসতে পারে। ধৈর্য ধরুন এবং মনে রাখুন যে দেরি প্রায়ই সেরার জন্য হয়ে থাকে। এই দিনগুলিতে আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে শেষ পর্যন্ত প্রচেষ্টার ফল পাবেন। ভবিষ্যতে শিক্ষা বা দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে তহবিল বরাদ্দ দীর্ঘমেয়াদী সুফল নিশ্চিত করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।